শো করাচ্ছে। তো এখানে যে দেখেন যে ক্রিয়েট ড্যাশবোর্ড এবং কি মাইন্ড, অর্থাৎ আপনি ড্যাশবোর্ডে যখন আসবেন এখানে দেখতে পাবেন যে কতগুলো আপনাদের TikTok ads campaign চলতেছে বা কত ডলার আপনি স্পেন্ড করেছেন TikTok ads campaign করে। তো এটা দেওয়ার পর এখানে দেখেন যে ম্যানেজ রিকোয়েস্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন যে আমি অনেকগুলো অ্যাডস ক্যাম্পেইন, অনেকগুলো অ্যাকাউন্ট অ্যাডস ক্যাম্পেইন করেছি, এই যে দেখেন এদেরকে। আসসালামু আলাইকুম সবাইকে Promotion Per Hours agency থেকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে কিভাবে আপনারা আপনাদের TikTok account access অন্য কাউকে দিবেন। অর্থাৎ আপনি যখন আপনার TikTok অ্যাকাউন্টে এর যে কোনো ভিডিও প্রমোশন বা প্রমোট করতে চাচ্ছেন কিন্তু অন্য কাউকে access দিতে হবে, সেটা কিভাবে দিবেন অর্থাৎ অনেকে জানে না। তো আপনাদের যারা জানে না তাদের জন্য মূলত এই ভিডিওটি। সরাসরি আমি চলে যাচ্ছি আমাদের মূল ড্যাশবোর্ডে। তো প্রথমে আপনারা চলে আসবেন হচ্ছে আপনাদের TikTok অ্যাকাউন্টে। তো TikTok অ্যাকাউন্টে আসার পরে আপনারা যে এখানে দেখছেন প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এর প্রোফাইল আছে, তো প্রোফাইলে ক্লিক করার পরে আপনি দেখবেন যে এখানে TikTok studio নামে একটা অপশন আছে, যে TikTok স্টুডিওতে ক্লিক করবেন। TikTok স্টুডিওতে আসার পরে আপনাদের হচ্ছে এখানে দেখবেন যে একটু ড্যাশবোর্ড, এখানে নিচে দেখেন, নিচে একটু স্ক্রল করে আসবেন, দেখেন যে প্রমোট নামে একটা অপশন আছে, প্রমোটে ক্লিক করবেন। প্রমোটে ক্লিক করার পরে এখানে আপনার ড্যাশবোর্ডটা শো করাবে। তো এই দেখেন এখানে আপনার প্রমোটের যে ড্যাশবোর্ডটা দেখাচ্ছে, ড্যাশবোর্ডটা এখানে শো করাচ্ছে। তো এখানে যে দেখেন যে ক্রিয়েট ড্যাশবোর্ড এবং কি মাইন্ড, অর্থাৎ আপনি ড্যাশবোর্ডে যখন আসবেন এখানে দেখতে পাবেন যে কতগুলো আপনাদের TikTok ads campaign চলতেছে বা কত ডলার আপনি স্পেন্ড করেছেন TikTok ads campaign করে। তো এটা দেওয়ার পরে তারপরে আপনি চলে আসবেন হচ্ছে মাইন্ড। মাইন্ড এখানে ক্লিক করার পরে সবার নিচে দেখবেন যে রিকোয়েস্ট, রিকোয়েস্টে ক্লিক করবেন। রিকোয়েস্টে ক্লিক করার পরে এখানে দেখবেন যে মনে করেন কেউ যদি আপনার এখানে হচ্ছে রিকোয়েস্ট দিয়ে থাকে প্রমোট করার জন্য, সেখানে আপনি এখানে দেখতে পারবেন। তো এখানে দেখেন যে ম্যানেজ রিকোয়েস্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন যে আমি অনেকগুলো অ্যাডস ক্যাম্পেইন, অনেকগুলো অ্যাকাউন্ট অ্যাডস ক্যাম্পেইন করেছি, এই যে দেখেন এদেরকে আমি অ্যাডস ক্যাম্পেইন করেছি, সেক্ষেত্রে ওরা আমাকে access দিয়েছে। এই দেখেন এখানে রিকোয়েস্ট, এখানে যদি কেউ যদি access দিয়ে থাকে বা রিকোয়েস্ট দিয়ে থাকে, এখানে রিকোয়েস্ট লেখা থাকবে, তখন আপনার ওখানে অ্যাপ্রুভ অপশন আছে, অ্যাপ্রুভে ক্লিক করলে অ্যাপ্রুভ হয়ে যাবে। অথবা যে রিসিভ ইনভাইটেশন, এখানে যদি ক্লিক করেন যে দেখেন আমাকে কারা কারা ইনভাইটেশন দিয়ে রাখছে, হ্যাঁ এটা অ্যাপ্রুভ করলে আমি কিন্তু ওটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। তো আপনাদের জন্য আমাদের এই ডেডিকেটেড ভিডিওটি, আপনারা যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলের অথবা এই TikTok video access কীভাবে দিতে হয়, অথবা আপনাদের কোনো যদি এরকম আপনাদের কোনো রিকোয়ারমেন্ট কোনো ভিডিও থাকে, অবশ্যই আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং আমরা নেক্সট সেই টপিকের উপরে আমরা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিওটি যেখানে দেখছেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনাদের কাছে যদি ভালো মনে হয় বা আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আপনার আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন সবার আগে আপনি আমাদের ভিডিওগুলো পেয়ে থাকেন। তো আপনাদের শরীরের সুস্থতা কামনা করে আজকে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।